পাওয়ার জন্য আপনার যার অনলাইন হয় নাই, সেক্ষেত্রে ব্যক্তির এনআইডি কার্ড থাকতে পারে, সার্টিফিকেট থাকতে পারে, টিকার কার্ড থাকতে পারে এবং কোনো পত্র থাকতে পারে। দেখা যায় একজন ব্যক্তি হয়তো 2 pass, 3 pass, 4 pass, 5 pass এরকম প্রত্যয়নপত্র থাকতে পারে। কোনো মাদ্রাসা পড়ছে, সেখানে হাফিজি মাদ্রাসার সুপারের প্রত্যয়ন থাকতে পারে, যেখানে তার জন্ম তারিখটা উল্লেখ থাকবে। এখন জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে আমরা আসলে অনেকে অনেক কিছু জানি না। জন্ম নিবন্ধনের কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে। যেমন জন্ম নিবন্ধন আগে এরকমটা ছিল যে যার জন্ম তারিখ 31/12/2000 সাল, 31/12/2000 সনের ভিতরে, তার ক্ষেত্রে তার নিজের জন্ম তারিখ উল্লেখপূর্বক কোনো প্রত্যয়ন, সনদ, সার্টিফিকেট যেটাই থাকুক এবং মা বাবার বা ট্যাক্সের রসিদ, চৌকিদারি যে রসিদ, এটা দিয়ে কাজ করা যাইতো। কিন্তু বর্তমান নিবন্ধন অনেক সহজ হয়েছে এবং শিথিল হয়েছে। এখন যার জন্ম তারিখ আপনার 1/1/2013, এই 1/1/2013 থেকে যার জন্ম তারিখ, শুধু তার ক্ষেত্রেই মা বাবার তথ্য লাগবে, মানে মা বাবার জন্ম সনদ বাধ্যতামূলক করা লাগবে। যার জন্ম তারিখ 31/12/2012 সালের ভিতরে, তার ক্ষেত্রে মা বাবার জন্ম সনদ বাধ্যতামূলক না। সে তার নিজের সার্টিফিকেট হোক, মানে যেটাই থাকুক। যেমন আমি আপনাদের কিছু লাইভ প্রুফই দেখাই। দেখুন, আমি যখন এখানে একটা নাম লিখি, তখন দেখেন এই সে জন্ম সনদের সার্ভার। আমি জন্ম সনদে ঢুকলাম। জন্ম সনদে ঢোকার পরে আমি এখানে নেক্সটে দিলাম নূতন নিবন্ধন করার জন্য। আমি আপনাদের দেখাইতেছি। এখানে যদি আমি লিখি, আমি একটু বাংলা করে নিই, আসলে বাংলা করা আছে। এখানে যদি আমি লিখি আমার, এভাবে একটা লেখলাম আশার আ, আর এখানে হবে ইংরেজি, যেহেতু ইংরেজি হবে তো আমি ইংরেজি করে নেই, ইংলিশ করে নিলাম। এখানে এভাবে HH, এখানে HH। আমি এখানে আপনার একটা সিম্পল দেখাই যে এখানে আমি পুরুষ দিয়ে দিলাম। এখানে 1/1/2012। এখানে কিন্তু একটা উল্লেখ আছে যে এটা করতে আসলে কী কী কাগজপত্র লাগবে। এটা আমি ইয়েস দিয়ে দিলাম, তারপর এখানে ওকে দিয়ে দিলাম। এরপরে এখানে বাংলাদেশ দিয়ে দিলাম। এখানে আমি একটা যে কোনো বিভাগ দিয়ে দিলাম। এখানে আমি যে কোনো একটা দিয়ে দিলাম, যেহেতু আমি দেখাইতেছি, একটা আনুমানিক দিয়ে দিলাম। এখানে একটা দিয়ে দিলাম, এখানে আমি একটা দিয়ে দিলাম। মানে এগুলোর কোনো আসলে ই নাই, সত্যতা নাই। আমি একটা আন্দাজে একটা দিয়ে দিলাম।
তারপরে এগুলো একটা দিয়ে দিলাম, যেহেতু কোনো ব্যক্তির নাম নেই, আপনাদের দেখানোর জন্য দিতেছি। এরপরে নেক্সটে গেলাম। এখানে দেখতেছেন যে জন্ম নিবন্ধন করার জন্য পিতামাতার তথ্য, এই যে এই ঘরে আপনি ম্যানুয়ালি নাম লিখতে পারতেছেন, মানে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু আপনি যখনই এখানে জন্ম তারিখটা 13 করে দিবেন, তখনই এখানে বাধ্যবাধকতা চলে আসবে। এই এখানে আপনি এখানে ম্যানুয়ালি আর লিখতে পারবেন না, এখানে ম্যানুয়ালি লেখার কোনো অপশন নাই। এখানে অবশ্যই আপনার পিতামাতার জন্ম নিবন্ধনের নাম্বার এবং জন্ম তারিখ দিতে হবে। তাই পরিশেষে কথা হলো, আপনি জন্ম নিবন্ধন করার জন্য যার বয়স 31/12/2012-র ভিতরে, এর মধ্যে যার জন্ম তারিখ আছে, তার ক্ষেত্রে নিজের তথ্য দিয়েই জন্ম সনদ করতে পারবে। এবং যার জন্ম তারিখ 1/1/2013 থেকে শুরু, তার নিবন্ধন করার ক্ষেত্রে মা বাবার নিবন্ধন বাধ্যতামূলক, মা বাবার নিবন্ধন বাধ্যতামূলক। এটা একটা গুরুত্বপূর্ণ টিপস আর কি, বর্তমানে অনেক হয়তো বা জানে না। কিছুদিন ছিল 2009 সাল, এখন আবার আরও কিছু বছর 9 5 14, মানে 5 বছর 4 বছর শিথিল করছে। আর যাদের জন্ম নিবন্ধন আসলে পুরনো আছে, তারা আসলে যেমন এই জায়গা থেকে সার্ভারে যাওয়ার পরে এখানে লেখা আছে জন্ম নিবন্ধন সংশোধন আবেদন, এখানে আপনার নিবন্ধন নাম্বারটা দিলে, সব কিছু দিলে এরপরে অ্যাপ্লাই করে নিবন্ধন সংশোধন করে নিতে পারবেন। এই আমি আবার একটা পরিশেষে কথা বলি, যার জন্ম তারিখ 31/12/2012 এর ভিতরে, তার ক্ষেত্রে নিজের তথ্য দিয়ে জন্ম সনদ করতে পারবে, মা বাবার নিবন্ধন বাধ্যতামূলক না। যার জন্ম তারিখ 1/1/2013 থেকে শুরু, তার ক্ষেত্রেই নিবন্ধন বাধ্যতামূলক।